COPD রোগীদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যে কোনো chronic morbid condition, comorbid condition যেমন ডায়াবেটিস, কিডনি রোগীদের সিকেডি এবং হাইপারটেনশন বা এই COPD পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে। এটা নিলে ইনফ্লুয়েঞ্জা নামক যে প্রাণঘাতী রোগ, তার বাড়াবাড়ি এবং তার থেকে যে জীবনহানির আশঙ্কা, সেটা কিন্তু অনেক অংশেই কম থাকে। তাহলে যারা COPD পেশেন্ট আছেন তারা অবশ্যই প্রত্যেকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেবেন সেপ্টেম্বর অক্টোবর মাসে, প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর মাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম টিপস পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার, আপনার সাথে আপনার ডাক্তার Sudip Banik Chowdhury.